আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। অনেকেই আছেন যারা নতুন চেম্বার করার কথা ভাবছেন এবং তারা চিন্তা করছেন যে চেম্বারের পাশাপাশি তারা অ্যালিসক্রাম ডিভাইস কসমেটিক খতনাটা করবেন। তো তারা অনেকেই জানেন না যে ডিভাইস কসমেটিক খতনা করতে কী কী ইন্সট্রুমেন্ট বা যন্ত্রপাতি প্রয়োজন হয়। আজকে আমরা এই বিষয়টাই তুলে ধরার চেষ্টা করব যে ডিভাইস কসমেটিক খতনা করতে কী যন্ত্রপাতি বা কী কী ইনস্ট্রুমেন্টের প্রয়োজন হয়। তো এই ইনস্ট্রুমেন্টগুলো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করবো যে প্রথমে কোনটা ব্যবহার করি সেটা প্রথমে বলবো এবং শেষ তারপরে কোনটা ব্যবহার করি সেটা তারপর বলবো, এভাবে ধারাবাহিকভাবে আলোচনা করব। তো প্রথমে দরকার হবে আমাদের গ্লোভস। আমরা বিভিন্ন ধরনের গ্লোভস ব্যবহার করতে পারি, সেটা হতে পারে অ্যানসেল গ্লোভস বা কমপ্লিট গ্লোভস। আবার আমরা এই গ্লোভসটাও ব্যবহার করতে পারি। দেখেন, কারণ আমরা যারা সার্কামসিশন করি তখন তো দিনে অনেকগুলো করা হয়, দেখা যাচ্ছে সাশ্রয় হয় এই গ্লোভসগুলো। এরপরে লাগবে হচ্ছে পভিডন আয়োডিন, অর্থাৎ আমরা যে সার্কামসিশন করবো সেই এরিয়াটা পরিষ্কার করতে হবে। সেই পরিষ্কার করার জন্য দরকার হবে পভিডন আয়োডিন। তো দেখেন আমরা পভিডন আয়োডিন এই বড়টা ইউজ করি, যার কারণে ছোটটা কিনে সারা যায় না, 2 দিন পর নতুন করে নতুন বোতল কেনার প্রয়োজন হয়, যার কারণে আমরা বড় সাইজেরটা ব্যবহার করি, এর চেয়েও বড় পাওয়া যায়। এরপর লাগবে হচ্ছে গালিপট। গালিপট হচ্ছে এটা, এটা লাগবে হচ্ছে কি আমরা যে পভিডন আয়োডিন 10% যেটাকে ভায়োডিন নামে আমরা চিনি, সেটা এর ভিতরে ঢালবো, এর ভিতরে নিয়ে তারপর আমরা সেটা কাজ করব। এখন পভিডন আয়োডিন নিলাম, কিন্তু কিভাবে আমরা ব্যবহার করবো সেজন্য লাগবে হচ্ছে গস পিস। এই যে এগুলা গস পিস এক ডজন থাকে এই প্যাকেটের ভিতরে। তো আমরা একটা বের করে দেখাই, এই সিঙ্গেল প্যাকেট হচ্ছে এটা। তো এই গস পিসটা এটা হচ্ছে স্টেরাইল, অর্থাৎ অটোক্লেভ করা, এটা জীবাণুমুক্ত। তো এটা আমরা ওই ভায়োডিনের সাথে মিশিয়ে ওই সার্কামসিশন এরিয়াটা জীবাণুমুক্ত করব। এরপরে দরকার হবে যে লোকাল অ্যানেস্থেটিক ক্রিম। তো এই ক্রিমটার অভাব আপনারা বুঝতে পারবেন যারা এটা আগে কখনো ব্যবহার করেননি বা আজকে আপনারা জানতে পারছেন, তো তারা বুঝতে পারবেন। এই ক্রিমটা দেওয়া হয়েছে লোকাল দেওয়ার পূর্বে, অর্থাৎ লোকাল অ্যানেস্থেটিক ইনজেকশন দেওয়ার পূর্বে। তো লোকাল অ্যানেস্থেটিক ইনজেকশন দিতে একটু ব্যথা লাগে, তো এই ব্যথা পাইলেই দেখা যায় বাচ্চারা কান্নাকাটি শুরু করে দেয়। তো আমরা চাই যে বাচ্চা ওইটুকু ব্যথা যেন না পায়, এই কারণে এই লোকাল অ্যানেস্থেটিক ক্রিমটা ব্যবহার করি। তো এই ক্রিমটা যখন আমরা ব্যবহার করি তখন ওই স্কিনটা অবশ হয়ে যায়, তারপরে যখন আমরা ইনজেকশন দিই তখন সে ইনজেকশনের ব্যথাটাও আর পায় না। এই কারণে আমাদের ডিভাইস কসমেটিক খতনা হয়েছে সম্পূর্ণ ব্যথামুক্ত।
তো লোকাল অ্যানেস্থেটিক ক্রিম দেওয়ার পরে আমরা অবশ করে নেব। সে অবশ করার জন্য আমরা ব্যবহার করি 2% লিডোকেইন। 2% লিডোকেইন, এটা জেট লিডোকেইন নামে পাওয়া যায়, কেমোকেইন নামে পাওয়া যায় এবং আদার ব্র্যান্ড নামে পাওয়া যায়। তবে এর সাথে যদি অ্যাড্রেনালিন অ্যাড করা থাকে তখন সেটাকে জেট লিডোকেইন প্লাস নামে পাওয়া যায় এবং আদার অন্যান্য নামে পাওয়া যায়, যেটা লিডোকেইনের সাথে অ্যাড্রেনালিন বা এপিনেফ্রিন অ্যাড করা থাকে। তো সার্কামসিশনের জন্য এটা ব্যবহার করার কোনো প্রয়োজন নাই, আপনার জাস্ট এই প্লেনটা অর্থাৎ প্লেন 2% লিডোকেইনটাই ব্যবহার করবেন। এখন এই ইনজেকশনটা পুশ করার জন্য আমাদের লাগবে হচ্ছে একটা সিরিঞ্জ, সেটা হতে পারে 3 cc বা 5 cc। তো 5 সিসিটাই বেশি ভালো। আমরা এই সিরিঞ্জ নেব, সিরিঞ্জে লিডোকেইন ইনজেকশন নিয়ে আমরা অবশ করব। তবে আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখতে পাবেন যে এই সিরিঞ্জের সাথে যে সুইটা থাকে সেই সুইটা কিন্তু অনেক বড়। এই সুইটা যখন আমরা ব্যবহার করব তখন বাচ্চা কিন্তু অনেক ব্যথা হবে, যার কারণে আমরা এই সুইটা ব্যবহার করবো না, আমরা ব্যবহার করবো হচ্ছে বেবি নিডেল। এই যে দেখেন, এটা হচ্ছে বেবি নিডেল। এই বেবি নিডেলের সুইটা এতটাই ছোট যে বাচ্চা একদমই ব্যথা পাবে না। তো আমরা এই বেবি নিডেলটাই ব্যবহার করি। এরপরে আমাদের যখন লোকাল অ্যানেস্থেসিয়া সম্পূর্ণ শেষ হয়ে যাবে তখন আমাদের প্রয়োজন হবে হচ্ছে দুইটা মসকুইটো, অর্থাৎ আমরা প্রিপিউসের ভিতরে দেখেন দুইটা মসকুইটো প্রিপিউসের ভিতরে এইভাবে ঢুকাই দিয়ে আমরা জাস্ট প্রিপিউসটাকে দুই দিকে টানবো, টানার পরে এর ভিতর দিয়ে আমরা ডিভাইস ঢুকাই দিব। এখন ডিভাইস ঢুকাই দিলাম, ঢুকানো শেষ। এরপরে ডিভাইসের ক্লিপটা লাগিয়ে দিয়ে আমাদের কাজ হবে প্রিপিউসটা কাটা। তো কাটার জন্য আমরা ব্যবহার করবো হচ্ছে এই বিবি ব্লেড। বিবি ব্লেডটা হচ্ছে সবসময় আমরা সার্কামসিশনের জন্য 11 সাইজ ব্যবহার করবো। তার কারণ হচ্ছে 11 সাইজের সাইজটা হচ্ছে, আমি দেখাই দিচ্ছি যে 11 সাইজটা দেখতে হচ্ছে একদম চোখা, মানে আগাটাও একদম চোখা। তো এই চোখার কারণে আমরা এই ডিভাইসের নিচ দিয়ে যে ক্লিপটা থাকে সেই ক্লিপের নিচ দিয়েও কাটতে পারবো। আর এটা এইভাবে ব্যবহার করা খুবই রিস্কি, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যাবে। যার কারণে এই ব্লেডটা লাগানোর জন্য আমরা একটা বিপি হ্যান্ডেল ব্যবহার করবো। এই বিপি হ্যান্ডেলের সাথে আমি এই ব্লেডটা এরকমভাবে লাগিয়ে নেব। এবার যখন লাগিয়ে নেব তখন আমাদের কাজ করা খুবই সহজ হবে এবং সেফটিতে কাজ করতে পারবো। এবং প্রিপিসটাকে যখন কাটা হয়ে গেল, আমরা বিপি ব্লেড দিয়ে কাটলাম এবং এটা তো ডিভাইস থেকে বের করে আনতে হবে। তো দেখা যাচ্ছে শুধু রিংয়ের মতো কাটা হয়ে গেছে, রিং তো আর এভাবে বের করা যায় না। তখন বাকি অংশটা আমরা সিজার দিয়ে কেটে নেব, সিজার দিয়ে কেটে নিয়ে প্রিপিসটা বের করে আনবো।
তো এই সার্কামসিশন ফার্স্ট টু লাস্ট কীভাবে করতে হয় আমি তো জাস্ট এখন মুখে বললাম আর ডিভাইসগুলো দেখাই দিলাম যে কোনটা কখন কীভাবে ব্যবহার করতে হয়। তো এটা সম্পূর্ণ প্রসেস আমার ইউটিউব চ্যানেলে আগে থেকে আপলোড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আমি লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিব এবং আই বাটনেও দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে আসবেন। আর এতগুলো ইনস্ট্রুমেন্ট যেহেতু আপনার ব্যবহার করার প্রয়োজন হবে, এই ইনস্ট্রুমেন্টগুলো তো একটা জায়গায় রাখতে হবে, আপনি তো যে কোনো জায়গায় এইভাবে রাখতে পারবেন না, জীবাণু লেগে যাবে, সেক্ষেত্রে পরে ইনফেকশন হবে। তাই এই ইনস্ট্রুমেন্টগুলো রাখার জন্য আপনাদের প্রয়োজন হবে একটা কিডনি ট্রে, কিডনি ট্রের ভিতরে এভাবে রেখে দিবেন। তো আমাদের ইনস্ট্রুমেন্ট সব শেষ, সার্কামসিশন করতে এতগুলো ইনস্ট্রুমেন্টের প্রয়োজন হয়। তবে আরেকটা ইনস্ট্রুমেন্ট আমরা এখনও দেখাইনি, যেটাই হচ্ছে সবচেয়ে মেইন, সেটা হচ্ছে ডিভাইস, অ্যালেসিকনাম ডিভাইস। এটা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে চাইল্ড সাইজ, এটা বাচ্চাদের জন্য ব্যবহার করে। তো বাচ্চাদের অধিক যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে 12 এবং 14 সাইজ, এই দুই সাইজটা বাচ্চাদের জন্য সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে 10 এবং কিছু কিছু ক্ষেত্রে 16 লাগে। আরেকটা আমি দেখাই যে এই যেটা, এটা হচ্ছে অ্যাডাল্টদের জন্য, অ্যাডাল্ট সাইজ, এটা হচ্ছে 26 সাইজ। তবে বড়দের জন্য 26 এবং 30 এই দুইটা সাইজ সবচেয়ে বেশি ব্যবহার হয়। তো মোটামুটি আমরা সার্কামসিশন করার জন্য অর্থাৎ ডিভাইস কসমেটিক খতনা করার জন্য কী কী ধরনের ইনস্ট্রুমেন্ট প্রয়োজন হয় সবগুলো দেখালাম। তবে আপনাদের মনে কিছু কোশ্চেন থাকতে পারে যে এই ইনস্ট্রুমেন্টগুলো পাবো কোথায়? তো এই ইনস্ট্রুমেন্টগুলো সবগুলোই সার্জিক্যাল দোকানে পাওয়া যায়। আর কেউ যদি সরাসরি আমার থেকে নিতে চান সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে এবং আমরা স্ক্রিনেও দিয়ে রাখবো। সেক্ষেত্রে সরাসরি আমাকে মেসেজ দিলে আপনারা সবগুলো ইনস্ট্রুমেন্ট পেয়ে যাবেন। কেউ যদি একটা নিতে চান তাও নিতে পারবেন, কেউ যদি সবগুলো একসাথে নিতে চান তাও নিতে পারবেন এবং খুবই সাশ্রয় মূল্যে নিতে পারবেন। যেমন যারা বেশি ব্যবহার করে তাদের প্রয়োজন হবে এরকম গ্লোভস, যে একদম একটা প্যাকেট বক্সে 100 পিস থাকে। তো আপনারা চাইলে এরকম গ্লোভস নিতে পারবেন আমাদের থেকে। তারপরে এরকম বড় বড় ভায়োডিন নিতে পারবেন। আমাদের লোকাল অ্যানেস্থেটিক যে ক্রিমটা, এই ক্রিমটা তো শুধুমাত্র আমাদের কাছেই পাবেন, এটাও নিতে পারবেন। আবার আছে আমাদের গজ, এই গজগুলো নিতে পারবেন। যত সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট আছে, যেমন আমাদের এই ইনস্ট্রুমেন্টগুলো, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.